সংস্কারের অংশ হিসেবে রংপুর মেডিকেলে অভিযান চালিয়েছে শিক্ষার্থীরা। শনিবার আবর্জনা পরিচ্ছন্নতায় অভিযান চললেও শিগগিরই হাসপাতালটিকে দুর্নীতিবাজ মুক্ত করা হবে বলে হুঁশিয়ারি ইন্টার্ন চিকিৎসক ও বৈষম্য বিরোধী মেডিকেল কলেজ শিক্ষার্থীদের। দিনব্যাপী অভিযানে সহায়তা করেন সিটি কর্পোরেশনের দায়িত্বে থাকা বিভাগীয় কমিশনার।
দেখিয়ে দিয়ে যাব যে আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী না, আমরা প্রফেশনাল না।
এই মহাকর্মযজ্ঞে অংশ নেওয়া কেউই পরিচ্ছন্ন কর্মী নন, নেই অভিজ্ঞতা। চিকিৎসকের অ্যাপ্রন খুলে আবর্জনা পরিষ্কারে মাঠে নেমে এসেছেন তারা। শনিবার সকালে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল সংস্কারের শপথ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুরুর দিন হাসপাতালের দুর্গন্ধ, ময়লা আবর্জনা পরিষ্কারে যোগ দেন মেডিকেল কলেজের শিক্ষার্থী, ইন্টার্ন চিকিৎসক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সরকারি কলেজ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।
অজৈব ময়লাগুলো বেশি দেখতেছি আমরা, প্লাস্টিক, এরকম পলিথিন, এগুলো বেশি দেখতেছি আমরা। এগুলোকেই মানে এগুলো যেহেতু পচবে না, এগুলো এগুলোকে আমরা সরাই নেওয়ার চেষ্টা করতেছি।
নিয়মিত হচ্ছে আমাদের যে ময়লাটা হয় সেটা নির্দিষ্ট জায়গায় ফেলানো, যত্রতত্র না ফেলালে আমাদের এই পরিচ্ছন্নতা কর্মী যেই কাজটা আজকে গ্রহণ করছে সেটা মানে বজায় থাকবে।
এক হাজার শয্যার হাসপাতাল চত্বর থেকে সব ধরনের বর্জ্য অপসারণ করেন শিক্ষার্থীরা। দায়িত্বশীলদের তাগিদ দেন ধারাবাহিকতা বজায় রাখার, অন্যথায় দুর্নীতিবাজদের আবর্জনার মতো পরিষ্কারের হুঁশিয়ারিও তাদের।
এই ক্যাম্পাসে যে অরাজকতা, সন্ত্রাস এবং পূর্ববর্তী স্বৈরশাসকের যে দোসর দালালেরা, তাদেরকে আমরা ময়লা হিসেবে চিহ্নিত করছি এবং তাদেরকে আমরা ছুঁড়ে ফেলার ব্যবস্থা করতেছি এখান থেকে।
প্রতি মাসে বা এক সপ প্রতি সপ্তাহে একবার করে হলেও আমাদের একটা এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম থাকা দরকার।
রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তনের পাশাপাশি ব্যক্তিগত সচেতনতার উপর জোর দেন বিভাগীয় কমিশনার ও কলেজের অধ্যক্ষ।
না, পড়াশোনার পাশাপাশি তারা যে এরকম একটা ব্যতিক্রমী উদ্যোগকে মানে নিয়েছে, আপনারা দেখেছেন তারা স্বতঃস্ফূর্তভাবে আজকে সকাল থেকে এখানে এসেছে, স্বউদ্যোগে নিয়ে আসেছে এবং তারা এই ক্যাম্পাসকে পরিচ্ছন্ন করতে চায়। শুধু এই ক্যাম্পাস না, আমি মনে করি যে তাদের মাধ্যমে পুরো Bangladesh টা পরিচ্ছন্ন হয়ে যাবে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করি।
পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আপনারা জানেন আমরা খুবই উদাসীন। আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের মনে হয় যে প্রাতিষ্ঠানিকভাবে এই বিষয়গুলো আমাদের অনেক বেশি নজর দেওয়া উচিত। নাগরিক হিসেবে তাদেরও দায়িত্ব রয়েছে তাদের অঙ্গনকে, তাদের বাসাকে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দেয়।
দুই শতাধিক শিক্ষার্থীকে কারিগরি সহায়তা দেয় Rangpur city corporation. Majed Masud, D B C news, Rangpur.